ভারতের চিকেন নেকের আয়তন বৃদ্ধি করতে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও জেলাকে দখল করতে চায় ভারত। এটা আমি বলছি না, ভারতের কিছু গণমাধ্যম ও বিভিন্ন সূত্র এমন তথ্যই প্রকাশ করছে। কিন্তু কি এই চিকেন নেক? কেন ভারত এই চিকেন নেক নিয়ে এত দুশ্চিন্তায় আছে? চিকেন নেক হচ্ছে বাংলাদেশের সীমানা ঘেঁষা ভারতের একটি অংশ, যেটা শিলিগুড়ি করিডোর নামেও পরিচিত। আপাত দৃষ্টিতে এটি দেখতে মুরগির গলার ন্যায় হওয়ায় এর নাম চিকেন নেক। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে এই চিকেন নেক নিয়ে গুঞ্জন যেন বেড়েই চলছে। এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত, যার প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার, এমনকি কোনো কোনো জায়গায় তা এর থেকেও কম। চিকেন নেকের দুই পাশে বাংলাদেশ ও নেপাল, এক পাশে সিকিম ও এক পাশে ভুটান। ভারত ও চীনের মধ্যকার দ্বন্দ্বের কারণে চীনের নজর সবসময় চিকেন নেকের দিকে। ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের আটটি রাজ্য এই করিডোর দ্বারা যুক্ত। তাই এই করিডোর বন্ধ থাকলে আকাশপথ ছাড়া এই আটটি রাজ্যে যাওয়ার আর কোনো পথ থাকবে না। সিকিম ছাড়া বাকি অঙ্গরাজ্যগুলোকে সেভেন সিস্টার বলা হয়, যার মধ্যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ অন্তর্ভুক্ত। আর এটি ভারতের একটি দুর্বলতা হিসেবে পরিচিত, যার ফলে ভারত সবসময় বাংলাদেশকে ব্যবহার করেছে। এমনকি বাংলাদেশের মধ্য থেকে ট্রেন লাইনের মাধ্যমে সেভেন সিস্টারকে ভারতের মূল ভূখণ্ডের সাথে কানেক্ট করার পরিকল্পনা করেছিল। তবে স্বৈরাচার সরকারের পতনের মাধ্যমে এই পরিকল্পনায় পানি পড়ে যায়। ভারত বাংলাদেশকে মুখে মুখে বন্ধুরাষ্ট্র বলে, কিন্তু বন্ধু বলার সত্ত্বেও সবগুলো বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে একটি আকস্মিক বন্যার সৃষ্টি করে, যার ফলে চল্লিশ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে যায়। আমার আগের ভিডিওতে আমি এই ব্যাপারে কথা বলে অনেক ভারতীয় কমেন্ট করে এটিকে মিথ্যা বলে উড়িয়ে দেয়, কিন্তু এখন জাতিসংঘ এ ব্যাপারে নিশ্চিত করেছে যে ভারতের বাঁধ খুলে দেওয়ার ফলেই বাংলাদেশে এই বন্যা সৃষ্টি হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনা যে কিনা বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার, খুন, গুম এবং হাজার হাজার ছাত্রদের নির্বিচারে নির্মমভাবে হত্যা করেছে, তাকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে। ভারত যদি বাংলাদেশের বন্ধুই হয়, তবে কেন এত নিরীহ বাংলাদেশের হত্যাকারীকে আশ্রয় দিয়ে রাখবে? এতে বোঝাই যাচ্ছে শেখ হাসিনার দ্বারা ভারত পূর্বে যেমন বাংলাদেশকে ভোগ করেছে, হয়তো সামনে শেখ হাসিনার মাধ্যমে বড় ধরনের কোনো পরিকল্পনা করছে। তাই আমাদের উচিত সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকা এবং সর্বত্র ভারতকে শক্ত হাতে বয়কট করা। এর মাধ্যমেই আমরা আমাদের সার্বভৌমত্ব ফিরে পাব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Boycott India, boycott Sheikh Hasina. আসসালামু আলাইকুম।